কি করছো?
সকাল সকাল স্নান টান করেই কাজকর্ম সেরে স্নান করেই গতকালের বাসি পরোটা নিয়ে বসেছি, সেই আলুর পরোটা।
কালকের একটা গরম করছো?
আর আলুর পরোটাগুলো আমি এখন হচ্ছে একটু সেঁকে নিচ্ছি, সকালের ব্রেকফাস্ট খাবো বলে।
না না, বেশি গরম করতে হবে।
দারুণ ব্যাপার না? গতকাল একটু বেশি করে করে নিয়েছিলাম যাতে সকালবেলা টিফিনটা না করতে হয়। গতকাল রাত্রে ওই যা খাওয়া হয়েছিল আর বাকি অনেকগুলোই ছিল, তো সেইগুলোই এখন একটুখানি আগুনে সেঁকে নিচ্ছি।
সকালের ব্রেকফাস্টে রয়েছে আলুর পরোটা, তাও আবার বাসি, কিন্তু গরম গরম করে নিয়েছি, দারুণ টেস্টি লাগবে। আর সাথে একটু সসও নিয়ে নিতে পারি, দেখি কি হয়। আমার বড় আবার চা দিয়ে খাবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা বাজে। এখন হচ্ছে টিফিন বা টিফিন করব। তো সকালে কাজকর্ম সেরে স্নান টান করে চলে এসেছি, কিন্তু পুজো হয়নি। বর বললো যে পুজো করবে, ও স্নান করে পুজো করবে। তো এখন আমি খেয়ে নেবো। আর চুল টুল কিছু আঁচড়াইনি, একটুখানি খেয়ে নিই, তারপরে চুল টুলগুলো আঁচড়াবো। ও বললো যে খাবে, তো ওর সঙ্গে খেয়ে নিই, খেয়ে নিই তারপর চুল টুল আঁচড়াবো। আর একটু রোদ পুইতে যাবো, সে রোদ দেখলাম যে নেই, তো আবার রান্না বান্না করতে হবে। আজ হলো শনিবার, তো তোমরা এখন থেকেই ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করছি ভালো লাগবে।
আজকে দুপুরে রান্না করছি মুসুর ডাল। এটা হচ্ছে একটু ধনে পাতা দিয়ে মুসুরির ডাল করব। তো অনেক দিন ধরেই খাবো খাবো ভাবছি যে একটু ধনে পাতা দিয়ে মুসুরির ডাল বানাবো। তো ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম, অল্প একটু দিলাম, যেহেতু আমার একটু গ্যাসের প্রবলেম, সেই জন্য অল্পই দিয়েছি। এবারে ওটাকে সেদ্ধ হয়ে গেলে তারপরে সাঁতাল দেবো। আমি এদিকে রান্না বান্না করছি, আমার বর এদিকে কিছু কাজ সারছে। এটা কি বলো তো, এটা তো কোনো থালা বাসন নয়, এটা হচ্ছে পাল্লা বাটকা। মানে আমাদের দুটো বা পাল্লা বাটকা, এই পাল্লা বাটকাটা ইউজ করা হয়নি কোনোদিন, সেই নতুন কেনা হয়েছিল কিন্তু ইউজ করা হয়নি। পড়ে থেকে থেকে একটু ময়লা হয়ে গেছে, তো সেটাকে একটু মেজে ধুয়ে পরিষ্কার করে আমার বর তুলে রাখবে। আর এমনি আমাদের একটা ছোট্ট মতো যে পাল্লা বাটকা যেগুলো বসা থাকে না, এরকম ওই রকম পাল্লা বাটকা আছে, ওইটাকেই আমার বর ইউজ করতো, এটা ইউজ করে না কোনোদিনই। তবু এনে রেখেছিলো যদি কাজে টাজে লাগে আর কি। তো এখন ওই থেকে থেকে একটু ময়লা পড়ে গেছে, তো ওইগুলোকে একটু পরিষ্কার করে তুলে রাখছে। আর আমি এদিকে ডালটাকে সাঁতাল দিয়ে দিলাম।
ধনে পাতা দিয়ে মুসুরির ডাল হয়ে গেছে। আর এখানে পটল আলু কুমড়ো দিয়ে একটা তরকারি হয়ে গেছে। আর এখানে বেগুন পোড়া বসছে, বেগুন পোড়া হচ্ছে।
বরমশাই তো জোর কদমে কাজে লেগে গেছে, পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। এইগুলো কী বলতো, একটা প্লাস্টিকের না র্যাক, এইগুলো এই এর মধ্যে ভালো অনেক কিছু জিনিসপত্র রাখা যাবে, ধরো পুরোনো কিছু জামা কাপড় বা একটু বাসনপত্র পত্র সব কিছু রেখে না তুলে রাখা যাবে। তো সেই জন্য বরমশাইকে বললাম যে একটু ওগুলো ওই সাইডে রাখা ছিল, ওগুলো একটুখানি বার করে তুমি ধুয়ে মেজে দাও। কিন্তু জল প্রচুর লেগেছে এই ঘষে ঘষে পরিষ্কার করতে করতে। আমি তো এইদিকে রান্না করছি, আগুনটাকে এই বেগুনটাকে পোড়াচ্ছি, আর ভাত তো এইদিকে হচ্ছে, ভাতটাকেও ফ্যান ঝাড়বো। আর বর এখানে দেখতেই পাচ্ছ যে ঘষে ঘষে পরিষ্কার করছে। আর এখানে আমার বেগুন পোড়াও রেডি হয়ে গেছে। আমি তো জানোই যে বেগুনটাকে পুড়িয়ে তারপরে আমি এরকম কড়াই একটু নেড়ে নিই, একটুখানি রসুন আর একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়েছি, পেঁয়াজ মার আর কি দিয়েছি, দিয়ে তারপরে ওই বেগুনটাকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তুলে নিয়েছি। আর এই র্যাক দুটো তো বরমশাই মেজে দিয়েছে, আমি ভালো করে একটা কাপড় দিয়ে শুকনো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার মানে ভালো করে শুকনো করে মুছে নিয়েছি। মুছে নিয়ে এটাকে ঢোকাতে গিয়ে আমার যা অবস্থা হচ্ছিলো, মানে কিছুতে এটাতে দুটোকে ঢোকাতেই পারছিলাম না, যেহেতু দরজাটা সরু মতো আর পুরোটা ভালোভাবে খোলে না খোলে না দরজাটা, সেই জন্য ঢোকাতে খুব অসুবিধা হচ্ছিলো। সেই জন্য তোমাদের একটুখানি এদিক ওদিক করে দেখিয়ে দিলাম যে কতটা অসুবিধা হচ্ছিলো। আর এখানে এই বাসন রাখার র্যাকটা, এই বাসন রাখার র্যাক না, আমি আসলে এর মধ্যে বাসন টাসন রাখবোই ভাবছিলাম। পুরোনো কিছু বাসন বা কিছু টুকিটাকি যে জিনিসগুলো লাগে না আমার, সেগুলো তুলে রেখে আমি দেবো। তো সেই জন্য এগুলোকে একটুখানি পরিষ্কার করে রাখলাম। আপাতত এখন কি রাখবো সেরকম কিছু ভাবিনি, মানে এখন কোন বাসন রাখবো না রাখবো সেরকম কিছু ভাবিনি। আপাতত খাটের তলায় গুছিয়ে গাছিয়ে রেখে দিই, পরে ওটাকে বার করে আবার কী কী তুলে রাখা যায় সেটা দেখব। এখন আপাতত মুছে নিচ্ছি। আর পাল্লা বাটখারাটা যেটা আছে ওটাকে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু জল জল পুরো হয়ে আছে। আর মুছে মাছে রেখে দিলে এগুলো জিনিসগুলো খুব ভালো থাকে, একটু যত্নে রাখলে আর কি জিনিসগুলো খুব ভালো থাকে। আর ওইদিকে বরমশাই স্নান করছে।
এই যে সব কাজকর্ম সেরে টেরে তারপর পুজো টুজো দেওয়া হলো, ও পুজো দিয়ে দিয়েছে। আর ঘড়িতে এখন পৌনে তিনটে বাজে। আর চলো এবারে হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নিই। এবারে চলো খাওয়া দাওয়াটা করে নিই। কী কী রান্না হয়েছে তো জানোই, ভাতও বেড়ে নিয়েছি, ভাত, বেগুন পোড়া, তার পটল আলুর তরকারি, একটু কুমড়ো দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। আজকে প্রেসার কুকারে সেদ্ধ করিনি বলে দেখো ডালটা এরকম ছিবড়ে টাইপের হয়েছে। যাই হোক, আর ওর
তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা খেয়েই নিই। আর খেয়ে দিয়ে নিয়ে একটুখানি তাড়াতাড়ি জলটা তুলে নিচ্ছি, কারণ আজকে অনেকটা জল তুলতে হবে, তো সেই জন্য জানো যে র্যাক ফ্যাকগুলো ধুতে না প্রচুর জল লেগে গেছে, অনেকক্ষণ সময়ও লেগে গেছিলো র্যাক দুটো ধুতে। আর বর খুব একটু মাথা গরমও হয়ে গেছিলো, কারণ অনেকটা সময় লেগে গেছে ওর স্নান মানে ধোয়াধুয়ি করে তারপরে স্নান করতে অনেক সময় লেগে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে আর কি। তো সেই জন্য তো ওই এখন ওই জল তুলছে, অনেক জল খালি হয়ে গেছে, পুরো সব ড্রাম বালতি ফালতি সব খালি হয়ে গেছে, ওগুলো ভরতে অনেকটা সময় লেগেছে। আর এখানে আমি বোতল বোতল জার ফারগুলো ভরে নিয়ে এলাম, আরও কিছুটা বোতল আছে ওগুলো বর ওখান থেকে নিয়ে আসছে, আমি ভরে রেখে এলাম, ওই নিয়ে আসছে। আর গলিটায় কী হয়েছে কী জানি, গলিটায় কিছু একটা কেউ ফেলেছে যার জন্য গন্ধ আসছে, তো গলিতে আমি যেতে পারছি না, এতটা গন্ধ লাগছে, ভাল লাগছে না। তো ওই বর ওই বোতল টোতলগুলো এনে দিচ্ছে আর কি, তো ওইগুলোকেই চলো তুলে তালে রেখে দিই। আর এখন তো ওই বিকেল পাঁচটা বাজে, যেহেতু অনেকক্ষণ ধরেই জল তোলা হচ্ছে, একটু আগে আগে জল তুলতে চলে গেছি। এখন এই অন্ধকার হয়ে এসছে, অন্ধকার, কারণ এখন তো সাড়ে চারটে বাজলেই পুরো অন্ধকার হয়ে যায়।
জল তোলা হলো কমপ্লিট,
হুম, জল তোলা হলো, আমি এখন রেশনে যাবো। জল তোলা কম।
উনি যাবে রেশনে। এখন এই জল তোলা হলো, অনেকক্ষণ লেগে গেছে জল তুলতে, কারণ কারণ আজকে প্রচুর জল তুলতে হলো।
হুম। হ্যাঁ।
আর বাইরেটা না কি গলিতে কি হয়েছে কেমন একটা গন্ধ আসছে।
হ্যাঁ।
এসে সন্ধ্যা দেবে তুমি?
হুম।
এখন তো দেরি আছে, এখন সবে পাঁচটা বাজে, আমাদের হয়তো পাঁচটা পনেরো। আগে আগে জল তুলতে চলে গেছি, কারণ অনেকটা জল তুলতে হবে বলে আগে আগে চলে গেছি।
ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ এসো। রেশন কার্ড নিয়েছো?
হুম।
রেশন ট্যাশন তুলে বরমশাই চলে এসেছে, এসে সন্ধ্যা দিয়ে দিয়েছে, একটুখানি ওই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শাঁখ বাজিয়ে দিয়েছে। আর আমাকে বললো একটু কফি বানাও, চা বানাও। তা আমি এখানে একটুখানি আমার জন্য কফি বানাচ্ছি আর কি, আমি যেহেতু চা খুব একটা খাই না সেই জন্য। তো আমি কিন্তু কফি রোজ খাই না, খুবই কম মাঝে মধ্যে খাই, যে রোজ রোজ খাই তা না, যখন একটু ইচ্ছে করলো তখন খাই, যেহেতু শীতকালটা একদম শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে সেই জন্য একটু করছি আর কি। কফিটাকে বানিয়ে নিয়ে বরের জন্য একটু চা বানিয়ে দিই, একটুখানি জল নিয়ে নিলাম।
গরমা গরম কফি আর চা, আর দুটো বিস্কুট নিয়েছি আমি, একটা আমার বর একটা খাবে। চলে এলাম গো কফি খেতে একটুখানি। আর খুব ঠান্ডা পড়েছে গো, এই দুদিন ধরে এত ঠান্ডা পড়েছে। আর প্রত্যেক বছরই দেখি ডিসেম্বরের ঠিক শেষের দিকটা একটু ম্যাড়ম্যাড়ে, মানে সেই রোদ তো হয় না, পুরো সে মেঘ মেঘ হয়ে থাকে। আর ওই জন্যই যেন আরো ভালো লাগছে না, সেই বর্ষাকালের মতো পুরো হয়ে আছে।
হ্যাঁ, প্রত্যেক বছর এরকম হয়, প্রত্যেক বছর।
না বসো এখানে, বাবা কোমলটা পাটা চাপা দিই একটুখানি, খুব ঠান্ডা পড়েছে।
হা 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 হা।
ওইখানটা বস। চলো চলো একটুখানি চিকেন পকোড়া, একটুখানি বেশ, হ্যাঁ একটু এগুলো হলে বেশ ভালো লাগে খেতে কফির সাথে।
আমি সবাই বলতে যাচ্ছিলাম এটা। আর হুম, চিকেন পকোড়া চা।
আর শনিবার। হুম,
হ্যাঁ, শনিবার খাবো না আমরা। শনিবার দিনকে মাছ মাংস ডিমটা খাই না, কিন্তু পেঁয়াজ ফেঁয়াজ খাই আমরা, খালি এইগুলোই খাই না, মানে এটাকেই আমরা নিরামিষ বলছি। এমনি পেঁয়াজ খাচ্ছি, আদা রসুন সবই খাচ্ছি, খালি ওই এটা খাওয়া হয় না, ওই মানে মাছ মাংস ডিম এগুলো খাই না। এমনি।
কেকটাও তো ওই জন্য তো আমি বারণ করলাম।
হ্যাঁ, ওই জন্য কেকও খাইনি, কেকে ডিম দেওয়া আছে, আজকে কেক রয়েছে কিন্তু কেক ডিম দেওয়া আছে বলে কেকটা খেলাম না।
কেমন যেন স্যাঁত স্যাঁত করছে চারিদিকে, মানে মানে
আমাদের জুতো ছিঁড়ে দিচ্ছে, এইসবগুলো করছে। আমাদের বন্ধুরা হেভি আইডিয়া দিয়েছে,
হুম, ও সিসি ক্যামেরা বসিয়ে দেবো।
সিসি ক্যামেরা বসালে সিসি ক্যামেরা ভেঙে দেবে জানো। আর মোবাইল যদি রাখা হয়, এটা কিন্তু ভালো আইডিয়া যে আমার পুরোনো মোবাইলটা যদি হাইড করে রাখা হয়, কিন্তু হাইড করার মতো সেরকম ব্যবস্থাই নেই। আর তার জন্য তো একটু লাইট জ্বেলে রাখতে হবে, আর লাইট জ্বেলে রাখলে ওরা এমনিতেই সতর্ক হয়ে যাবে, কাজ আর করবে না। আর আমরা যেহেতু পুরোটাই অন্ধকার করে শুয়ে পড়ছি, আর লাইট জ্বালার প্রয়োজন পড়ে না। এবার ধরো আমি লাইটটা জ্বেলে রাখছি, তাহলে ওরা বুঝতেই পারবে যে হয়তো কিছু জন্য কিছু করে রেখেছে, ওই জন্য লাইটটা জ্বেলে রেখেছে। জানো তো, যেহেতু এক বাড়ির ভিতরেই থাকি সবাই, আর বাইরের লোক তো এসে করে না, করে বাড়ির লোকই। তো এটাই হচ্ছে প্রবলেম হয়েছে। যদি বাইরের লোক করতো না একটা ঠিক ধরা পড়তো, তাই না? কিন্তু পরে তো বাড়ির লোক, আর এক বাড়ির ভিতরে থাকি, আর বারান্দাটা তো পুরোটাই খোলা, সবাই যাওয়া আসা করে, তো এই কাজটা করছে, কি বলি বলো তো। সাইকেলে হাওয়া, হ্যাঁ আমাদের আড়ালেই করে, মানে আমরা যখন শুয়ে পড়ি তখনই করে, রাত্রিরে যখন শুয়ে পড়ি, না ভোরের বেলা না রাতের বেলা করে কাজটা সারে।
ওরা তো আমাদের আড়ালেই করে, আমাদের সামনে তো করে না,
অনেক কিছু ওই রকম প্রবলেম করে। বাইরে আগে ব্রাশ মাজন টাজন রাখতাম, সেই মাজনগুলো ওইরকম হাওয়া হয়ে যেত। হ্যাঁ, সে তারপর থেকে আর আমরা রাখি না, সব কিছু ঘরে রাখি। মাজন ব্রাশ যাই বলো না কেন, সাবান, গায়ে মাখা সাবান সব কিছু ঘরে রাখি। বলো এইসব ছোটোখাটো জিনিসগুলো বলতেও খারাপ লাগে, কিন্তু এগুলো আমাদের তো যেহেতু যেহেতু দরকারি জিনিস এগুলো না, প্রতিদিনের দরকার এগুলো। আর এগুলো যদি প্রত্যেক দিন এরকম একটা কাজ করে না, খুব খারাপ লাগে।
আমাদের বিরক্ত করার জন্য এটা করে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের বিরক্ত করার জন্য এরকম করে কাজটা। আর যদি ধরো আমি বললাম কিছু চেঁচিয়ে কিছু বললাম, কি করবো সব কেউ স্বীকার করবে না যে আমি করি, কেউ কিছুই স্বীকার করবে না, চুপ করে থাকবে। কিন্তু আবার কিছুদিন চুপ থাকবে, কিন্তু আবার বেশি করে করবে। ওই জন্য কি করব, কিছু করার নেই, নিজেদেরকেই সাবধানে থাকতে হবে। ওকে ওই জন্য বললাম জুতোগুলো ওই দিকটা রাখবে না, একটু ভিতর দিকে রাখবে। অনেকগুলো জুতো ওইরকম ভেঙে দিয়েছে, মানে ভেঙে দিয়েছে বলতে কি ছিঁড়ে দিয়েছে জুতো, অনেকগুলো জুতো ছিঁড়ে দিয়েছে। কত বলবো বলো, তা বলে বলে পারি না এদের।
কিছু যদি করতাম না লাগতো পিছনে বলো, কিছু করি না, নিজেদের মতো করে থাকি, নিজেরা রোজগার করছি, নিজেরা যেটুকু পাচ্ছি সেটুকু খাচ্ছি। কারোর দরজায় গিয়ে কড়া নেড়ে বলছি না যে আমাকে খেতে দাও, না খেয়ে থাকলেও কারোর থেকে চাই না। তো সেখানে কিসের এদের মানে মাথা ব্যথা ঝামেলা বুঝতে পারি না। হয়ে গেল কফি খাওয়া।
এই যে এখানে আমি মুড়ি মাখাচ্ছি, মুড়ি মাখানো হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি টমেটো, গাজর আর পেঁয়াজকালি দিয়েছি। আমি কোনোদিন পেঁয়াজকালি কাঁচা খাইনি, ও বলছে ওরা নাকি আগে দিত, ওর মা যখন ছিল তখন এরকমভাবে নাকি মাখাতো, তো ওই জন্য আমি একটুখানি দিলাম। আর একটু কাঁচা ছোলা দিয়েছি, কাঁচা ছোলাটাই অঙ্কুর বেরিয়েছে, বেশ টেস্টি লাগে। তো চলো মুড়ি মাখাটা মাখাই, এবার খাই। চলো মুড়িটা খেয়েই তো এখানে আবার রুটি করতে চলে এসেছি। বর বললো যে আমি বেলে দিই, আর তুমি সেঁকে নাও, সবসময় তো তুমি বেলো আমি সেঁকি। আর এইখানটাই করে নিচ্ছি, আর ঘরে আর বাইরে করলাম না, এখানে করে নিচ্ছি। কিন্তু বর দেখলাম যে এত আটা দিয়ে দিয়ে বেলছে, সে যেন ভালো লাগছে না, ওই জন্য আমিও আবার একটুখানি বেললাম, ও সেঁকলো। এই দেখো বন্ধুরা, আমরা রাতে খেতে বসে গেছি। এটা হচ্ছে রুটি আর পটল আলুর তরকারি রয়েছে রাতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রাতে দেখা হচ্ছে পরে ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা।